কবে আইবে আমার পাড়া, কবে দিহি মুহ গলায় মালা।
দেব শুভশ্রী একই মঞ্চে আসতে না আসতেই রাজ চক্রবর্তী আর রুক্মিণী মৈত্রকে নিয়ে চারদিকে তুমুল আলোচনা সমালোচনা আর সোশ্যাল মিডিয়ায় ঝড়। অবশেষে মুখ খুললেন দেব। দেব বলেন, আমাদের জুটিটা বানিয়েছে দর্শক, তাদের ভালোবাসার জন্যই আমি এখানে এসেছি। যেহেতু আমি এই ছবির প্রযোজক, তাই রাজ ও রুক্মিণীর কাছে ক্ষমা চাইছি। তিনি আরও বলেন, দুঃখজনক বিষয় হলো নিরানব্বই শতাংশ ভক্তই নেগেটিভ মন্তব্য করছে। ভালো কিছুকে ভালোভাবে গ্রহণ করার মানসিকতাই অনেকের মধ্যে নেই। রাজ খুব শান্তভাবে এই পরিস্থিতি সামাল দিচ্ছে, আর রুক্মিণীও আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করছে। পরিবারে আমাদের সবচেয়ে বড় সাপোর্ট সিস্টেম। দেবের এই কথার পরও বিতর্ক থামছে না। তবে অভিনেতার মতে, ভালোবাসা আর পরিবার এই দুই যদি একসাথে থাকে তবে জয় হবেই।